শুভ সকাল সবাইকে। আর ইতালিয়ান ভাষা বলি বনজন্য। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। সকাল থেকে হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। আমি রান্নাঘরে চলে আসলে বারান্দায় আসে আগে রোদ উঠলে দেখেন ওয়েদারগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু হালকা রোদ বাতাস ছিল আর কি, একটু ঠান্ডা পড়ছে, -0। এই যে দুপুরের জন্য রান্না করবো। আপনার ভাই গতকালকে রাত্রে লাল শাক নিয়ে আসছে ছেলের জন্য। লাল শাক বাংলা টাকা প্রায় 500 টাকা কেজি, ছেলের জন্য নিয়ে আসছে। এই জন্য মরিচ দিয়ে রান্না করবো না আর কি। আর লাল শাকটা আগে কষাই নিয়েছিলাম, এই যে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে যে লাল শাকটা বাগার দিতেছি ছেলেকে খাওয়ার জন্য। অল্প একটু হয়ে গেছে। 1 কেজি লাল শাক আনছে বাংলাদেশে প্রায় বাংলা টাকা প্রায় বলি যেমন 500 টাকা আর কি। তারপরে যে ফলি মাছ নিয়ে আসছে, আর আমরা জানি না কার কার কোনো এলাকায় কী মাছ বলে, আমরা ফলি মাছ বলি। এই যে মাছটা 3টা দিলাম আর কি, আবার 3টা ভাজবো। 2 প্যাকেট নিয়ে আসছিলো, 1 প্যাকেট রান্না করতেছি, 6টা ছিল আর কি, 6টা না 3টা না যেমন 4টা মতো ছিল আর কি। এই যে মাছ দিয়ে বোনা করবো আর কি। মাছ যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, তারপরে বোনা করার জন্য একটু পেঁয়াজটা এরকমভাবে কাটছি, আর ধনিয়া পাতা কাটছি, আর হচ্ছে টমেটো। আর আমি যখন বয়স দিচ্ছি আর আমার ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে বোনা করার জন্য। আমি একটু কড়া করে ভাজলাম। এই মাছটা একটু ফ্রি ডিপ করা থাকে তো হালকা ভাজলে একটু গন্ধ করে, আর ভালো করে ভাজলে একটু গন্ধ করে না আর কি। এই যে পেঁয়াজ মরিচ ভাজতেছি, আর কাঁচামরিচ দিয়ে রান্না করব। জাল একটু কম খাই দেখে মরিচটা কমে দিলাম। মেয়ে তো এই মাছ খাবেই না, মেয়ে কাঁটালা মাছ পছন্দ করে না, সবজি পছন্দ করে না, একমাত্র মাংস আর বিরিয়ানি খিচুড়ি এগুলো পছন্দ করে। এই জন্য আমি মেয়েকে লাল শাক দিয়ে দিব আর কি ভাত খাওয়ার জন্য। আর যে টমেটো দিয়ে দিলাম, আর টমেটো 2টা দিয়ে দিছি, বেশি দিলে টক টক হবে, একটু বোনা বোনা করবো তো 2টা ছোটো ছোটো দিয়ে দিছি টমেটো, কষিয়ে রান্না করব। এই যে কষাবো, আর কষানো হয়ে গেছে, তারপর মাছটা দিয়ে দিব আর কি, দিয়ে তারপরে বোনাটা করব। আর মাছ দিলে একটু বেশি লাড়াচাড়া দিব না আর কি। এই যে মাছটা দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু পানি দিব, পানি দিয়ে একটু ঝোল রাখার জন্য আর কি বোনা বোনা করবো। এই যে এক সাইড সাইড করে দিতেছি, যেমন একবার লাড়া দিব না, লাড়া দিলে মাছটা ভেঙে যাবে। আর এই মাছে কাটা থাকে বেশি। আর আমার ছেলে মেয়ে একটু দুষ্টামি করতেছে, বোনের সাথে বেশি দুষ্টামি করে। এই যে তরকারিতে ঝোল দিয়ে দিছি, আর আস্তে আস্তে জাল হবে, আর বাকিগুলো কাজ করে ফেলবো। বাকিগুলো কাজ বলতে গিয়ে ঘর মুছবো, রান্নাঘর মুছবো, সবগুলো মুছে টুছে তারপরে ছেলে মেয়েকে খাবার দিব। এই যে আমার মাছ বোনা হয়ে গেছে, আর বাকি কাজগুলো করে ফেলছি। এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর লাড়াছাড়া দিব না, পরে কিছুক্ষণ পরে চুলা অফ করে দিব। আর আমার ছেলে মেয়েকে নিয়ে সারাদিন এভাবে দিন কাটে আমার।
আর বাকি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসছি দূরে পার্কে। কেউ বলে যাও পার্ক, কেউ বলে যাও বাগান। এখানে আসে রোদ পোহার জন্য। দুপুরে ভালো রোদ ছিল, বাতাস ছিল না, আর ঠান্ডা তেমন একটা ছিল না, এই জন্য রোদ পোহাবো। আর এখানে ছেলে মেয়ে খেলাধুলা করব আর আপনাদের কাছে একটু শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর অবশ্যই একটু কিছুটা হলে ভালো লাগবে। আর হচ্ছে পাকিস্তানি মেয়েটাকে সাইকেল চালানো শেখাচ্ছে আর কি তার বাবা। আমার মেয়ে সাইকেল চালাইতে পারে, নিয়ে আসে একটু দূরে, তো এই জন্য নিয়ে আসে না, একটু বিরক্ত বোধ করবে। আর সামারে একটু সাইকেল চালাই বেশি, আর শীতের সময় তেমন একটা সাইকেল চালা হয় না। আর দেখেন গাছগুলো দেখতে অনেক সুন্দর সুন্দর পরিবেশ, ভালোই লাগে। আর দুপুরে রোদ ছিল ভালো। আর আমার মেয়ে দেখেন খেলাধুলা করতেছে, খেলার সঙ্গে পাইয়া সে দোলনায় উঠে গেছে আগে, এই যে দোলনা উঠে গেছে। আর পাকিস্তানি যে মেয়েটা ওর বাবা সিটে বসে রয়েছে, দুষ্টামি করতেছে আর কি। আমার মেয়ের সাথে একটু খেলাধুলা করবে।
এখন খেলো, সারা রাস্তা হুদা কামাইয়া করছো।
আমি একটু ওদিকে যাব। এই যে দেখেন এবার বাবা ছেলে মাত্র আইছে হাঁটতে হাঁটতে। আর আমার ছেলেটা বেশি বিরক্ত করে, দুষ্টামি করে, আর বাবাকে পেলে আর বেশি দুষ্টামি করে। আমি গাছগুলো পাড়ে যাচ্ছি, গাছগুলো দেখতে অনেক সুন্দর, ভালো লাগে। আর এই গাছগুলো গরুকে খাওয়ালে কত ভালো হতো, কয়দিনে তাজা হয়ে যেত, আমি মনে মনে ভাবতেছি। আর এগুলো আপনাদের কাছে বলতেছি, শেয়ার করতেছি আর কি। আর এটা হচ্ছে গ্রাম সাইড, আমরা যে শহরে থাকি এটা হচ্ছে একদম গ্রাম সাইড, একদম এখানে নিরবিলি থাকে, একদম নীরব, এখানে মানুষের যাতায়াত কমই থাকে, এখানে কোনো ভয়ের কোনো কিছু কারণ নাই।
গ্রাম সাইডের প্রায় মানুষ এই দিক দিয়ে ঘোরাফেরা করে, চলাফেরা করে আর কি। আর এই গাছগুলো দেখতেছেন, এর এক সময় আগুন লেগে গেছিল। গাছটা আগুন লাগার পর থেকে গাছটা এইভাবে আর কাটানো হয় নাই, এই জন্য এরকম মডেল করে দিয়েছে। আর দেখেন নিচের ফুলগুলো দেখতেছেন যে এই কদিন পরে ফুলগুলো এত সুন্দর করে ফুটবে, এত ভালো লাগে আর অনেক সুন্দরভাবে ফুটে থাকে, সুন্দর দেখা যায়। আর এটা কদিন পরে গাছগুলো আস্তে আস্তে বড় হবে আর এই সুন্দরভাবে ফুল ফুটবে আর কি। আর ফুলের নামগুলো জানি না আর কি, আমার কাছে ভালো লাগে এই ফুলগুলো দেখতে, অনেক সুন্দর। আর এই যে দেখেন এই গাছটাতে বললাম ডিজাইন যে করছে, আর এই যে নিচের দিক দিয়ে বসার জায়গা করে দিয়েছে বসার জন্য। এই যে প্রায় মানুষ এসে বসে আর দেখতে অনেক সুন্দর এটা মডেলগুলো যে করছে। হ্যাঁ, আমার মেয়ের সামনে দিকে খেলাধুলা করতেছে, যে দুষ্টুমি করতেছে ওইখানে দোলনার মধ্যে দাঁড়িয়ে। আর আপনাদের ভাইয়া যে আমার ছেলেকে দোলনাত বসাই দিছে ওইদিকে। এই যে সামনের দিকে চলে যাচ্ছি, দেখি হারা কি করে। ছেলেকে এখন খেলাধুলা করাবো, খেলাধুলা করবো, একটু সময় দিতে হয় বাচ্চাদেরকে। আর সবসময় এক পার্কে নিয়ে আসলে বাচ্চারা পছন্দ করে না, একটু কাছে পার্কে নিয়ে যেতে হয়, একটু দূরে পার্কেও নিয়ে যেতে হয়।
যাও যাও যাও, giocare giocare। ভালো লাগতেছে? অনেক ভালো লাগতেছে। ও মা, তোমার রোদে খেলতে ভালো লাগে? হো আপু রাখতেছ? দোল দোল দুলুনি। সময় ব্যথা ভাইবা, এভাবে খেলে না। সময় আসো জায়গায় বাসায়।
এখন বাসায় চলে যাব, এখন বাসায় চলে যেতেছি। আর এখন 3টা বাজে আর কি, ঠান্ডা পড়ার আগে চলে যাবো বাসায়। আর ছেলেটা একটু ঘুম ঘুম চলে আসছে, খেলতে খেলতে সে একটু ঘুম চলে আসছে, মনটা ফ্রেশ হয়ে গেছে। এখন বাসায় চলে যাব।
ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।